মর্নিং সবাইকে। শীত পড়ে গেছে, শীত পড়ে গেছে বলেই তো একটু ঘুরু ঘুরু করতে হবে, তাই জন্য বেরিয়ে পড়েছি স্কুটিতে। কোথায় যাচ্ছি সেটা একটু সাসপেন্স থাক, তোমাদেরকে সেখানে গিয়ে বরং দেখাবো। এখানে দেখো ছোট্ট পুচকি কি করছে, সে এখন রেগে গেছে জানো তো, এত মর্নিংয়ে বেরিয়েছি আমরা, সে এখন খুব রেগে গেছে। তাহলে চলো তোমাদেরকে আজকে ব্লগটা দেখতে থাকো কেমন হচ্ছে সারাদিন। আমি এখন চলে এসেছি কোথায় জানো? আমি এখন এসেছি, গেস করো তো কোথায় এসেছি। দেখো বুঝতে পারছো কোথায় এসেছি? আমি এখন এসে গেছি টাকিতে। মানে স্যাটারডে সানডে ছুটি ছিল, ভাবলাম কোথায় যাওয়া যায়, তাই একটা ছোটোখাটো একটা উইকেন্ড ট্যুর তো হতেই পারে বলো। আর চলে এসেছি টাকিতে, ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর জায়গা। আর এটা হচ্ছে গিয়ে দেখো ইছামতি নদী, এই দিকটা হচ্ছে ইন্ডিয়া, আর ওই পারটা যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বাংলাদেশ। মানে এত কাছ থেকে বাংলাদেশ দেখছি, মানে সেটা একটা দারুণ অনুভূতি হচ্ছে, যেন মনে হচ্ছে এখান থেকে পারাপার করেই ও পারে চলে যেতে পারবো, কিন্তু একদমই না, তোমরা চেষ্টাও করো না সেটা করার। কিন্তু তোমাদেরকে আমি চারিপাশটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি জায়গাটা কি সুন্দর। আর এখানে না প্রচুর গেস্ট হাউস আছে, তোমরা চাইলে, এটা হচ্ছে রাজবাড়ি ঘাট, আমি এখন রাজবাড়ি ঘাটে রয়েছি। তোমরা এখানে প্রচুর গেস্ট হাউস রয়েছে। আমি যে গেস্ট হাউসটা উঠেছি তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো, সেটার ব্যাপারে বলবো। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, লাস্ট অবধি দেখতে থাকো আজকের ভিডিওটা। দেখো এদিকে হচ্ছে সমস্ত এদিকে গেস্ট হাউসগুলো রয়েছে, এই দিকটায় দেখো এদিকে প্রচুর টোটো স্ট্যান্ড রয়েছে, এদিকে পুরো টোটো স্ট্যান্ড রয়েছে। তোমরা চাইলে এখান থেকে বুক করে তোমরা এখানকার সাইট সিনগুলো করতে পারবে। এখানে যদি তোমরা একটা সাইড ঘোরো তাহলে 300 টাকা, আর পুরোটা যদি ঘোরো সেটা হচ্ছে গিয়ে 900 টাকা। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে টোটো রয়েছে, টোটো করেও তোমরা ঘুরতে পারো, অটো করেও ঘুরতে পারো, মানে নানা রকম রয়েছে। আর পুরো রাজবাড়ি ঘাটের এই চারিপাশ থেকেই প্রচুর গেস্ট হাউস রয়েছে। এই ধারেও খাবার দোকান রয়েছে। তোমরা যদি মনে হয় যে হোটেলে তোমাদের বেশি খরচা পড়ছে, তাহলে তোমরা এখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, এই দিকেও আছে, আবার এই সাইডটাতেও আছে। এই দিকটা হচ্ছে কি তোমার রাজবাড়ির ঘাট। আর এই হচ্ছে আমাদের ইছামতি নদী, এত সুন্দর, এত বড়। আর এখানে দেখো একদম ইছামতি নদীর ওপরেই হচ্ছে গিয়ে একটা গেস্ট হাউস রয়েছে, এটা হচ্ছে দিশা গেস্ট হাউস। আর এই দিকটা যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে তোমার এই ব্লু কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টাকি গেস্ট হাউস। আমরা এটাতেই বুক করেছি। আর এই যে ওই পারে দেখা যাচ্ছে বাংলাদেশ, এই দিকটা হচ্ছে ইন্ডিয়া, মাঝখানে যেন মনে হচ্ছে একটা সীমারেখা কেউ টেনে দিয়েছে দুটো দেশের মধ্যে।
জানো তো এই সাইড দিয়ে যে নৌকাগুলো যায়, মানে তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা ছোট্ট নৌকা আছে, এখানে সবগুলোর মধ্যে ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো থাকে, আর ওই পারে যে নৌকাগুলো থাকে সেগুলোর মধ্যে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো থাকে। তাহলে চলো ভিডিওটা আজকে দেখতে থাকো, আমরা কোথায় কোথায় ঘুরছি, একদম কিন্তু স্কিপ করো না, লাস্ট অব্দি ভিডিওটা দেখো, তাহলে তোমাদেরকে আশা করছি ভীষণ ভালো লাগবে। এখন আমি রয়েছি টাকি গেস্ট হাউসের, এখানে যিনি ম্যানেজার রয়েছেন তার সঙ্গে আমি আপনাদের কথা বলিয়ে দিচ্ছি। আপনি একটু বলুন এখানকার রুম ট্যারিফগুলো কীরকম রয়েছে।
এখানে আপনার রিভার সাইডে যেগুলো দেখছেন ওগুলো আপনার ডবল বেডগুলো 1500 টাকা করে আছে।
আচ্ছা।
আর রোড সাইডে যেগুলো দেখছেন ওগুলো আপনার 1300 টাকা করে আছে। আর আপনার ফোর বেড যদি হয় তাহলে রিভার সাইডে হলে আপনার 2500 টাকা, নন রিভার হলে 2000 টাকা।
আচ্ছা। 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 আচ্ছা, বলছি এটা কি কখনো ভ্যারি করে, মানে আপনাদের সিজন অফ সিজনে কিছু ভ্যারি করে?
না, সিজন অফ সিজন বলে কিছু হয় না, অল টাইমে একই রকমই থাকে সারা বছর।
মানে অল টাইমই আপনাদের একই রেট?
এবার যদি চেঞ্জ হয় তাহলে সব ক্ষেত্রে চেঞ্জ হয়, মানে সিজন অফ সিজন ওটা।
আচ্ছা, আর মিল তো আমি এখানে খেয়েছি, আমারও খুব ভালো লেগেছে, সমস্ত রকম মিল এখানে প্রোভাইড করা হয়। আর আমার জায়গাটা ভীষণ ভালো লেগেছে, তোমরা আসলে হাইলি রেকমেন্ড করছি, তোমরা টাকি গেস্ট হাউসে এখানে একটা দিন ছুটি কাটাতে পারো। এখানে দেখো, এখানে একটা অ্যাকোরিয়ামও রয়েছে। টাকি গেস্ট হাউসের আমরা এখন চলে এসেছি ডাইনিং হলে। এখানে রয়েছে ডাইনিং হল, এখানে তোমরা বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সমস্ত কিছু করতে পারবে। তার সঙ্গে এখানে যে উপরি পাওনাটা রয়েছে সেটা হচ্ছে এটার সঙ্গেই লাগোয়া হচ্ছে এই জানলা। এই জানলা দিয়েই তোমরা বসে এখানে ইছামতি নদী দেখতে পারবে, তার সঙ্গে দুপুরের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া করতে পারবে। দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি জায়গাটা পুরোটা ঘুরিয়ে। ছিমছাম ঘরোয়া পরিবেশের মধ্যে যদি তোমরা সময় কাটাতে চাও তাহলে একদিন তোমরা টাকি অবশ্যই বেড়াতে আসতে পারো। দেখো এখন আমরা রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়েছি, একটু ডাব খাচ্ছি। এখানে আমার মেয়েকে দেখো, সে ডাব তো খাবে না, ডাবের স্ট্র দিয়ে এখন সে এখন স্ট্রটা ওর খুব পছন্দ। এখানে আমিও হাতে ডাব নিয়ে নিয়েছি, চলো ডাবটা খেয়ে নিই।
দেখো আমরা এখন চলে এসেছি টাকি জোড়া শিব মন্দিরে। এটা হচ্ছে জোড়া শিব মন্দির, এটা প্রায় 300 বছরের পুরনো। এই যে মন্দিরটা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জোড়া শিব মন্দির, এটা প্রায় 300 বছরের পুরনো। আর দেখো কি সুন্দর জলের মধ্যে রিফ্লেক্ট করছে মন্দিরের এটা, খুব সুন্দর। চারিপাশটা একদম বাঁধানো পুরো ঘাটের মধ্যে। এখানে দেখো বাঁধানো পুরো ঘাট রয়েছে, আর ঠিক ঘাটের এই উল্টো দিকেই রয়েছে জোড়া শিব মন্দির। সবে বিকেলটা হয়েছে, যার জন্য দেখো আকাশটা পুরো লাল হয়ে রয়েছে চারিদিক। ওই পারটা দেখতে পাচ্ছ, ওই পারটা কিন্তু বাংলাদেশ, আর আমাদের এদিকটা হচ্ছে গিয়ে তোমার ইন্ডিয়া, আর ওই পাশটা হচ্ছে গিয়ে বাংলাদেশ। এখান থেকে যে কটা তোমার জাহাজ বা ছোট ছোট নৌকোগুলো যায়, সেগুলো সব কিন্তু এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো থাকে। আর ওই পারটা যেটা দেখছো, সেখানে কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো থাকে। মানে ভাবলেই কতটা ভালো লাগছে। আর এখান থেকে দেখো কতটা কাছে মনে হচ্ছে বাংলাদেশ, কিন্তু।